নজর রাখছে মুর্শিদাবাদের নবগ্রামের দিকে নবগ্রামে কঠোর নিরাপত্তার মাঝে শান্তিপূর্ণভাবেই চলছে মাধ্যমিক পরীক্ষা নবগ্রামের পাঁচগ্রাম হাই স্কুল সহ বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের মাধ্যমিক পরীক্ষা শান্তিপূর্ণভাবেই চলছে পরীক্ষার্থীদের সুরক্ষা ও সুষ্ঠু পরিবেশ বজায় রাখতে নবগ্রাম থানা প্রশাসন শুরু থেকেই কড়া নজরদারি চালিয়ে যাচ্ছে পরীক্ষা কেন্দ্রগুলোর বাইরে মোতায়েন রয়েছে পুলিশ যাতে কোনো রকমের বিশৃঙ্খলা বা অনিয়ম না ঘটে শুধু নিরাপত্তা নিশ্চিত করাই নয় পরীক্ষার্থীদের মনোবল বাড়াতে নবগ্রাম থানার এক বিশেষ উদ্যোগ সকলের নজর কেড়েছে প্রতিটি পরীক্ষার্থীকে একটি করে পেন ও চকলেট দিয়ে শুভেচ্ছা জানানো হয় যা তাদের পরীক্ষা নিয়ে ইতিবাচক মানসিকতা তৈরি করতে সাহায্য করেছে পরীক্ষা কেন্দ্রগুলির সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন সিআই সূর্য মালাকার ও নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মোহন্ত তারা পরীক্ষা পরিচালনায় পদ্ধতি পর্যালোচনা করেন এবং প্রশাসনের তৎপরতায় সন্তোষ প্রকাশ করেন নবগ্রাম থানা প্রশাসনের এমন উদ্যোগে পরীক্ষার্থী অভিভাবক এবং শিক্ষ শিক্ষকদের মধ্যে স্বস্তির পরিবেশ তৈরি হয়েছে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে আগামী দিনগুলোতেও পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তারা সর্বোচ্চ প্রস্তুত রয়েছে রনীশ শেখের রিপোর্ট নিউজ ফার্স্ট বাংলা কোথায় কোন কোন স্কুলে নবগ্রাম স্কুল আপনার ভাগ্নি ভাগ্নি আমার সরবি সামনদলের পরীক্ষা দেওয়ার আগে প্রশাসনের তরফ থেকে কি কি জিনিস পেলেন তো এক মাস চেষ্টা করছি কোথায় ভূমিকা ভালো প্রশাসন আপনার নাম আমার নাম প্রভাত মণ্ডল বাড়ি বীরভূম শীতলগ্রাম বাড়ি থ্যাংক ইউ গৃহসজ্জার জগতে হরেক রকম সরঞ্জাম নিয়ে এসে গেছে শরীফ এন্টারপ্রাইজ পিবিসি প্যানেল ডাব্লিউপি শ্রী প্যানেল ওয়াল প্যানেল সিলিং প্যানেল ইউভি মার্বেল শিট অ্যাধেশিভ আর্টিফিশিয়াল গ্রাস ও অ্যাশে সিরিজ পাওয়া যায় নানা রকম ডিজাইনের এই সরঞ্জামগুলি ফায়ারপ্রুফ প্রুফ পরিবেশ বান্ধব সহজেই পরিষ্কার করা যায় একশো শতাংশ ঘর শীতল রাখে ওয়াটার প্রুফ আপনার ঘর সাজাতে চলে আসুন শরীফ এন্টারপ্রাইজে ঠিকানা জঙ্গিপুর বাবুবাজার বিলাত মুর্শিদাবাদ যোগাযোগ নাম্বার নাইন সেভেন ফোর নাইন ফোর সিক্স টু সিক্স ওয়ান সিক্স অথবা নাইন ওয়ান ফাইভ থ্রি ওয়ান থ্রি ফোর টু নাইন ফোর মাত্র পঞ্চাশ হাজার টাকায় মুর্শিদাবাদের যে কোনো প্রান্তে ডিলারশিপ দেওয়া হচ্ছে এবং জঙ্গিপুর শহরের শরীফ এন্টারপ্রাইজে খুচরো এবং পাইকারি ক্রয় করার সুবিধা থাকছে তাহলে আর দেরি কেন আজই চলে আসুন আপনার পছন্দের ঘরকে সুসজ্জায় সজ্জিত করুন